এই তো আমাদের জন্মগতই ব্যবসা, ঠিক আছে। এ রোজ আমাদের করতে হয়, নাহলে খাওয়া হয় না।
আমাদের ভালো চলছে না, অসহায় এখন এখন আবার। এই লকডাউনে ওই বাড়ি বিক্রি পরেই আমরা কিছুদিন পরেই এই বেশি হয়েছে, তা আগে সেরকম ছিল।
না, রুজি রুটির জন্যই করা, ভালো লাগার জন্য ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকা, কাদা জল খানা।
ভালো লাগলেও করতে হবে, না লাগলেও করতে হবে, নাহলে পয়সা দেবে না মহাজন। কাজ করতেই হবে, খাওয়া চলবে না।
খাওয়া চলবে না, খাওয়া বন্ধ হয়ে যাবে।
এই লকডাউনের ভিতরে যেভাবে পরিস্থিতি, খুব পরিস্থিতি খারাপ গেছে, মাটির মাল তো চলেই না, একদম বন্ধ।
এই কাজ করে যা সংসার চালাইতে হবে, ছেলে মেয়ে খাওয়াইতে হবে, পড়াশোনা করাতে হবে, সব ঘর ভাড়া দিতে হবে।
ব্যাংক ছিল দেখিয়া রক্ষা, নাহলে তো ওই আর রেশন না পাইলে তো শেষ।
এই মাটির মাল বাংলার বাইরেও যায় এবং চার দোকানে আমাদের বিক্রি হয় বাড়ি থেকেও। এবারে এই মাটি কেনিং থেকে আসে, তারপর সেইটা মেশিনে দেওয়া হয়, মেশিনে দেওয়ার পর এটা আবার রোল হয়ে বেরোয় আসে মাটির মাল। এই এবারে শুধু এই হাঁড়ি না, মাটির দিয়া থালা, তারপর গ্লাস, তারপর মানে ঠাকুরের এগুলা তৈরি হয়। এবারে এই মাটি চাক আগে ছিল হাতে, এখন কারেন্টে হয়ে গেছে চাক। মানে আগে যতটা মাল প্রোডাকশন হয়তো, এখন তার থেকে বেশি প্রোডাকশন হয়। আমাদের ওই পয়সা ওই ডেইলি 300-400 টাকা হয়, মানে কোনো রকম চলে মোটামুটি।
দিদির সমস্যা তুমি এখানে ডাকো শুনবে না।
আমরা এই কাজই শিখছি, আমরা অন্য কোনো কাজ করতে পারি না। আমাদের এই কাজ করিয়া সব কিছু করতে হয়।
তালা দেওয়া তুমি।
দিয়েছো আমি আসি পুরস্কার মানে আপনি।
ভুল করে দেওয়া, হ্যাঁ ঠিক আছে।
আমরা পাল, আমাদের জীবিকা নির্ভর করে এর উপরেই। এখন বাজার শেষ, লকডাউন পড়ার পর থেকে শেষ। 6 মাস তো কারখানা বন্ধ ছিল, ওই এখন টুকটুক করে করছি, সেই মালে বিক্রি নেই। তা রানিং ব্যবসা বন্ধ হয়ে গেলে সেই ব্যবসা আর ওঠে? এই করোনার পরিস্থিতির লোকের রাস্তায় দাঁড়িয়ে চা কেউ খেতে চায়? এই করোনা শেষ না পর্যন্ত এই আমাদের পরিস্থিতি স্বাভাবিক হবে না। এখন এই টাইমে লগন সার বাজার, কোনো বিয়ে চূড়া কোনো মন্দিরে কাজ আছে? কিচ্ছু নেই। এখন আমাদের গ্লাস বাটি থালা এসব দিয়ে পারতাম না মাল এই টাইমে। এর আগে প্রদীপ বানিয়েছি দেওয়ালির জন্য, সেই প্রদীপই বিক্রি হয়নি। এখন এই কাজটা আমাদের পড়াশোনায় মন ছিল না, এদিকে চলে গেছি, একটা তো করে খেতে হবে। পড়াশোনার মাথা না থাকলে পড়াশোনা হয় না। বাবা মা চেষ্টা করেছে পড়ানোর জন্য, কেন আমার ছেলেপেলেরা তো নাও করতে পারে, তারা পড়াশোনা করতে আছে। এই বিরিয়ানি হাঁড়ি তৈরি হতো,
আচ্ছা।
এখন বর্তমানে কিছুই হয় না। সাধারণ মানুষ একটা থালা কিনতে গেলে আমরা বিক্রি করি 8 টাকা 9 টাকা, সেই থালাটা দোকান থেকে কিনতে গেলে 15 টাকা 20 টাকা কস্টিং পড়ে।
আচ্ছা।
সাধারণ মানুষে সেটা পারবে না। একটা মাটির গ্লাস কিনতে গেলে আমরা বিক্রি করি কত 2 টাকা, দোকান থেকে কিনতে গেলে 5 টাকা, কজনে পারবে? এই জন্য একটা থালা 10 টাকা, সেখানে একটা থার্মোকলের থালা 1 টাকা হয়ে যায়। এই কাজও আস্তে আস্তে এই কমে গেছে।
একটু বেশি করে জানি বেশি করে দিলে ঠিক আছে।
হুম। হ্যাঁ, ডকুমেন্টারি হবে।
বাংলাদেশে এসেছি ধরেন 16-17 বছর। তা বললে আমার প্যাস্টিজে কোনো বাঁধবেও না, আর আমার কোনো ভয়ও নেই। বাংলাদেশে 16-17 বছর অনেক কিছু করেছি। যেমন এর আগে করেছি ওই কাঠের ব্যাট তৈরি করতাম, জানতাম না, ওই শিখে টিখে মোটামুটি করেছি, করে টরে কারখানা বন্ধ হয়ে গেল। তারপরে কি করবো করবো, এই জায়গায় একটা লোক ছিল, সে ওই এইখানে বাড়ি, তার বলে চলো ওইদিকে, এই জায়গায় আসলাম, এসে একবারই দেখলাম মোটামুটি প্রথম দিন কি হবে আর পারো না তো, অনেক কিছু সমস্যার ব্যাপারও আছে। যেমন একটা সুর লাগানো, ধরো একটা সুর লাগালো, নতুন যে দেখবে বাবা এটা অসম্ভব, এখন তো পারে, কারণ শুকনো মাটি আবার ওই শুকনো মাটির সাথে জয়েন্ট দিতে হবে, যে জানে না তুমি মনে হয় পারবে, অনেকেই পারবে না, এখন আমরা পারি। আর অত বড় একটা সুর ধরো ঝুলে আছে, কাঁচা মাটি দিয়ে বড়টা সুর, ওই জয়েন্ট আছে মুখের একেবারে পাশ দিয়ে, তো বোঝো নাকি। দেখ আস্তে আস্তে হলো, পয়সাও আছে। আর পয়সাটা হচ্ছে কেমন, যদি তুমি 8 ঘন্টা ডিউটি বলো তাহলে 200 টাকা ইনকাম করতে কষ্ট আছে, আর এখানে বউ চল মেয়ে সবাই মিলে কাজ করবা, অনেক পয়সা। ওই ছোট বাচ্চা তা সেও 100 টাকা ইনকাম করতে পারে।
মাটির কাজটা অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকেই শখ, এবং যেহেতু আমি আর্ট করতাম আগে, আচ্ছা, তো আস্তে আস্তে আর্ট করতে করতে চোখের লাইনে চলে আসলো। আর ইচ্ছা কলকাতায় গিয়ে চাকরি করার থেকে আমার মনে হয় এটা বেটার। কাজ করতে খুব খুব ভালো লাগে আমার, বিশেষ করে মাটির কাজ তো আমার খুবই ভালো লাগে।
কথায় আমি পাতলা।
সনাতন।